হ্যালো, আমি শ্রেয়সী ফ্রম ক্যানাডা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। Bong Essence in Canada-র আরেকটি নতুন ভ্লগে সবাইকে welcome জানাই। এতদিন অনেক ভ্লগে আপনাদের সাথে আমি শেয়ার করেছি কানাডার জীবনযাপনের বেশ কিছু দিক, আমার ঘুরতে যাওয়ার গল্প, নাচ, এখানকার দোকানপাট, বাজারহাট, রান্না, রেসিপি সব কিছু। কিন্তু আজকের ব্লগটা একদম সাধারণ একটা ভ্লগ। কানাডাতে আমার জীবনের নিতান্তই সাধারণ একটা দিন। কিভাবে কাটে আমাদের এখানে দিন, মানে সারাদিন আমি কি কি করি, সপ্তাহের বাকি পাঁচটা দিন আমাদের কেমন কাটে, কটায় উঠি, কিভাবে রেডি হই সকালে ডোরিনকে নিয়ে বেরোই, অফিস থেকে ফিরে কি কি করি, সেসবের রোজ নামচা আর কি। যেদিনের ব্লগটা শেয়ার করছি সেদিন ছিল থার্সডে। প্রত্যেক দিনই আমি ছটা থেকে সোয়া ছটার মধ্যে ঘুম থেকে ওঠার চেষ্টা করি, আর উঠেই নিচে এসে সেরে ফেলি এই সব কাজগুলো। ডোরিনের ডে কেয়ারে টিফিন গোছানো, নিজেদের লাঞ্চ প্যাক করা, তিনজনেরই ব্রেকফাস্ট রেডি করা, এগুলো। আমরা দুজনেই ব্রেকফাস্টে ওভারনাইট ওটস খাই। আগের দিন রাতে দুধ, ইয়োগার্ট আর কিছুটা ড্রাই ফ্রুটস দিয়ে ওটসটা ভিজিয়ে ফ্রিজে রেখে দিই। সকালে উঠে খালি একটু স্ট্রবেরি আর ব্লুবেরি ছড়িয়ে নিয়ে চলে যাই। আর ডোরিন ব্রেকফাস্টে খায় স্মুদি, ওটায় থাকে চিড়ে, দুধ, ড্রাই ফ্রুটস আর একটা বানানা। আমাদের ব্রেকফাস্ট রেডি করার সাথে সাথে ডোরিনের ফ্রুট বলেও কিছুটা স্ট্রবেরি আর ব্লুবেরি দিয়ে দিলাম ফর ডে কেয়ার। চলুন, হয়ে গেছে আমাদের ব্রেকফাস্ট রেডি। এবারে ডোরিনের খাবারটা বানিয়ে ফেলবো। ডোরিনের আজকে লাঞ্চ বক্সে আছে ইডলি, বয়েলড এগ, সসেজ আর চিজ। ইডলিটা আমি বানাই রেডিমেড ইডলি মিক্স দিয়ে। এটা বানানো খুব ইজি। ইডলি মিক্সটার সঙ্গে অল্প একটু টক দই আর জল দিয়ে ব্যাটারটা ভালো করে বানিয়ে নিয়ে ইডলি মেকারে মাত্র চার মিনিটের জন্য মাইক্রোওয়েভ করে নিলেই রেডি হয়ে যায় সুন্দর সফট সফট ইডলি। ডোরিন ইডলি, ধোসা এগুলো খেতে খুব ভালোবাসে, তাই যেদিন আমার খুব তাড়া থাকে সেদিনকে ইডলিটা হচ্ছে আমার গোটু। ডোরিনকে লাঞ্চে সপ্তাহে পাঁচ দিন পাঁচ রকমের দেওয়ার চেষ্টা করি। পাস্তা, নুডলস, চিলা, রাইস, ইডলি এগুলোই ঘুরিয়ে ফিরিয়ে দিই। ইডলি ছাড়া বাকিগুলো যদি দিই তাহলে সেগুলো আমি আগের দিন রাতেই বানিয়ে রেখে দিই, সকালে খালি মাইক্রোওয়েভ করে টিফিন বক্সে ভরে দিই। চলুন, রেডি হয়ে গেছে ইডলিটাও। এবারে ওর লাঞ্চ বক্সটা রেডি করে ফেলবো। লাঞ্চের সঙ্গে আমি দেব একটা জুস, কারণ আমাদের এখানে প্রচণ্ড গরম পড়েছে এখন, আর বাচ্চারা এমনিতেই জল খেতে চায় না, তাই ওর যাতে সারাদিনের লিকুইড ইনটেকটা ঠিকঠাক পরিমাণ থাকে তাই জন্য আমি জুসটা রোজ দিই। জল না খেলেও জুসটা কিন্তু কোনোদিনই বাড়িতে ফেরত আসে না। ডোরিনের লাঞ্চ বক্স রেডি। এবারে আমি আমার লাঞ্চ বক্সটা গুছিয়ে ওপরে যাব ডোরিনকে ডাকতে। ডোরিন কিন্তু ঘুম থেকে ওঠার আগেই আমি এই সমস্ত কাজগুলো সেরে ফেলি। এই সব কাজ সেরে ওপরে গিয়ে ওকে ডাকতে ডাকতে প্রায় সাতটা মতন বেজে যায়।
ডোরিনকে ঘুম থেকে তুলে ওকে ব্রাশ করিয়ে ফ্রেশ করে নিচে নিয়ে যাব। ওর ব্রেকফাস্ট আমি আগেই রেডি করে রেখেছিলাম। ওকে এবার হাই চেয়ারে বসিয়ে দেবো আর ওর পাপা ওকে ব্রেকফাস্টটা রোজ খাইয়ে দেয়। আর যেই সময়টায় ডোরিন ব্রেকফাস্ট খায় সেই সময়টায় আমি ওপরে গিয়ে আমার অফিসের জন্য রেডি হয়ে নিই। ডোরিনকে আমি মোটামুটি আটটা আটটা পাঁচ নাগাদ ডে কেয়ারে ড্রপ করি। আমার অফিস শুরু হয় সাড়ে আটটা থেকে। আমার অফিসটা বাড়ি থেকে বেশ দূরে, প্রায় তিরিশ মিনিট মতন ড্রাইভ করে যেতে হয়।
চলুন
সবাই রেডি, এবার বেরিয়ে পড়ব। দেবাশিসের যেহেতু ওয়ার্ক ফ্রম হোম, তাই ওকে বেরোতে হয় না। চলুন বেরিয়ে পড়েছি। ফার্স্টে যাব ডে কেয়ারে, ডোরিনকে ড্রপ করব, তারপরে যাব আমি অফিসে। চলুন তাহলে অফিসের পরে আবার দেখা হবে। ভিডিওটা আবার কন্টিনিউ করছি অফিস ছুটির পর থেকে। এখন বাজে সোয়া চারটে। আমার অফিস ছুটি হয় সাড়ে চারটে, কিন্তু আমি পনেরো মিনিট আগে বেরিয়ে যাই, যেহেতু ডোরিনের ডে কেয়ারটা এখান থেকে অনেক দূর, তাই আমার যেতে একটু টাইম লাগে। আজকের ওয়েদারটা আবার দেখেছেন, সকাল থেকেই আকাশের মুখ ভার। আপনাদেরকে এর আগের ব্লগে বলছিলাম না, এই বছর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, সেই একই জিনিস আবার। ডোরিনের ডে কেয়ারের ভিডিও আমি কখনোই করতে পারি না, কারণ ওদের ডে কেয়ারে ভিডিও করা বারণ আছে, ডে কেয়ারের অন্য বাচ্চাদের প্রাইভেসি না নষ্ট হয়, তাই জন্যই এরকম নিয়ম।
যাতে
এই অফিস টাইমটায় স্বাভাবিকভাবেই সব রাস্তাগুলোতেই প্রচুর ট্রাফিক থাকে। যাই হোক, এসে পড়েছি বাড়িতে। আজকে আবার অফিস থেকে ফিরে একটা বড় কাজ রয়েছে। আজকে থেকেই শুরু হচ্ছে ডোরিনের সুইমিং ক্লাস। অফিস থেকে বেরিয়ে ডোরিনকে পিক আপ করে বাড়ি ফিরতে ফিরতে প্রায় পাঁচটা পাঁচটা পাঁচ দশ মতন বেজে যায়। বাড়ি ফিরেই ওকে খাইয়ে আবার রেডি হয়ে বেরোতে হবে। সাড়ে ছটা থেকে ওর সুইমিং ক্লাস আছে। আর ডোরিনকে খাওয়ানোটা একটা বিশাল বড় কাজ, ওর খেতে এক ঘন্টা লাগে। এইভাবে ঘুরে ঘুরে বুঝিয়ে বুঝিয়ে ওকে খাওয়াতে হয়। তবে খাওয়ার সময় আমি কিন্তু স্ক্রিন টাইম দিই না ডোরিনকে, আস্তে আস্তে ওটা আমি কাট করে দিয়েছি। যাই হোক, ডোরিনের খাওয়া হয়ে গেছে। এবারে আমি গুছিয়ে নেব ওর সুইমিংয়ের ব্যাগটা। সুইমিংয়ের ব্যাগে নিলাম ওর সুইম স্যুট, টাওয়েল, জলের বোতল, যদি খিদে পেয়ে যায় তার জন্য কিছু স্ন্যাক্স, আর একটা এক্সট্রা পেয়ার জামা ডোরিনের জন্য। আর নিলাম আমার জন্য সুইম স্যুট, কারণ ওর সঙ্গে আমাকেও পুলে নামতে হবে।
Where are you going?
There's a candy thief.
Swimming class. Ah, <laughs> you gonna have fun?
So I want to take Ella with me. Can you accept it? Of course!
I don't want to hurt me.
Ella, go with him!
Done. Let's go. চল, হয়ে গেছে। No.
আচ্ছা, এটা এটা princess, not
Are you princess?
yes,
Beautiful.
আমার Princess.
Okay.
ডোরিনের সুইমিং ক্লাসটা নিয়ে আমি যেমন এক্সাইটেড তেমনই প্রচণ্ড নার্ভাস, কারণ আজকে আমাকেও ডোরিনের সঙ্গে পুলে নামতে হবে। দেবাশিস পুলে নামতে পারবে না, কারণ দেবাশিসের ক্লোরিন ওয়াটারে গায়ে অ্যালার্জি হয়। তাই জন্যে আমি প্রচণ্ড নার্ভাস, কারণ আমি জীবনে কোনোদিনও সুইমিং পুলে নামিনি আর আমি সুইমিং করতেও পারি না।
আবার নিয়ে যেত আর আমি জলের থেকে পালাতাম, জানি মামা এসে আবার ধরে নিয়ে গিয়ে পুকুরে নামাবে। I I use to মানে তো now I understand যে মানে কত একবার শিখে নেওয়া মানে ফর লাইফ।
এইটা মনে হয়।
বাড়ি থেকে দশ মিনিটের ডিস্টেন্সেই সুইমিং পুলটা, তাই এক্ষুনি আমরা পৌঁছে যাব। ডোরিনের সুইমিং স্যুটটা আমি বাড়ি থেকেই পরিয়ে নিয়ে এসেছি যাতে ভেতরে গিয়ে সময় নষ্ট না হয়। এটা একটা ইনডোর সুইমিং পুল, তাই জন্য এখানে সারা বছর যে কোনো সিজনেই সুইমিংটা কন্টিনিউ করা যায়। চলে এসেছি ভেতরে। ডোরিন সুইম স্যুটটা বাড়ি থেকেই পরে এসেছে, বাট আমাকে এখানে চেঞ্জ করতে হবে। ভেতরে এসে দেখলাম এখানে খুব সুন্দর সিস্টেম, বেশ অনেকগুলো চেঞ্জিং রুম আছে, প্লাস রয়েছে লকারও, যাতে পার্সোনাল বিলঙ্গিংসগুলো এখানে সেফলি রাখা যায়। বাট দেবাশিস যেহেতু বাইরে থাকবে তাই ব্যাগগুলো ওর হাতেই দিয়ে দেবো, আমরা আর লকারটা ইউজ করলাম না। কানাডাতে ওয়াইএমসিএ বলে একটা ইনস্টিটিউট আছে যারা কানাডার বিভিন্ন বড় বড় সিটিগুলোতে সুইমিং লেসন্স দেয়। ডোরিনের সেশনটাও আমরা ওখানেই বুক করেছি। এই ওয়াইএমসিএ এর নিজস্ব একটা ওয়েবসাইট আছে, আর এই ওয়েবসাইটটি নির্দিষ্ট দিনে ওপেন হয় ফর সুইমিং ক্লাস রেজিস্ট্রেশন। তো যেই দিন এই ওয়েবসাইটটা ওপেন হয় সেদিন ঠিক সকাল সাতটার সময় আপনাকে কম্পিউটার খুলে বসে পড়তে হবে টু বুক your slots, কারণ একটু দেরি হয়ে গেলেই আপনি আর আপনার পছন্দ মতন ডেট বা টাইম স্লটটি পাবেন না। এই সুইমিং সেশনগুলোয় টোটাল থাকে আটটা করে ক্লাস। তো প্রত্যেক সপ্তাহে একদিন করেই ক্লাস থাকে, আর ক্লাসটা হয় থার্টি মিনিটসের জন্য। এই সেশনের পরে যদি আপনি আরও কন্টিনিউ করতে চান তাহলে আপনাকে আবার নতুন করে সেশন বুক করতে হবে। আমরা যেই ক্লাসটায় ওকে রেজিস্টার করেছি সেটা হচ্ছে টডলার উইথ পেরেন্টস, কারণ এই বয়সী বাচ্চারা ঠিক মতন ইনস্ট্রাকশন ফলো করতে পারে না, কারণ এটা একটা হোল নিউ এক্সপিরিয়েন্স। তাই বাচ্চারা যাতে ভয় না পায় বা পেরেন্টসরা যাতে তাদের হেল্প করতে পারে, তাই একজন যে কোনো পেরেন্টকে ওরা অ্যালাউ করে। বাচ্চাদের এই ক্লাসগুলো যেহেতু শ্যালো ওয়াটারে হয় তাই ডোবার কোনো রকম চান্সই নেই। তাই আমি সুইমিং না জানা সত্ত্বেও একদমই ভয় পাচ্ছিলাম না, বরং প্রচণ্ড এনজয় করেছি আমি এবং আমার সাথে ডোরিনও প্রচণ্ড এনজয় করেছে, ও তো জল থেকে উঠতেই চাইছিল না। বিভিন্ন রকমের গেমের মাধ্যমে ওরা বাচ্চাদেরকে ওয়াটারের সঙ্গে ইউজ টু করার চেষ্টা করছিল। ওদের কাছে বিভিন্ন রকমের ওয়াটার টয় আছে যেগুলো ওরা জলের মধ্যে ছড়িয়ে দিচ্ছিল আর ওদেরকে বলছিল গিয়ে কালেক্ট করে আনতে। যদিও আমরা থ্রু আউট ওদেরকে ধরে রেখেছিলাম। প্রচণ্ড একটা মজাদার অ্যাক্টিভিটি, যে কোনো বাচ্চাই এখানে রোজ আসতে চাইবে। তো যাই হোক, ডোরিনের প্রথম সুইমিং ক্লাসের এক্সপিরিয়েন্স আপনাদের সঙ্গে শেয়ার করলাম আর শেয়ার করলাম আমার একটা গোটা দিনের রুটিন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমার ফেসবুক পেজটা আর ইউটিউবটা একটু ফলো করে দেবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। Bye bye.